হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, এই বৃষ্টির ওয়েদারে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, এই ওয়েদারে দেখবেন অনেকের পাখি, বিশেষ করে cocktail, এর গা ঝিমিয়ে বসে থাকছে, হালকা পটি করছে, পাখি ঠিকঠাক খাচ্ছে না। এর একটা সলিউশন আপনাদেরকে আমি বলবো। আমি একটা অ্যান্টিবায়োটিক ওষুধ ইউজ করি, খুবই ভালো, যেটা এক লিটার জলে এক টিপ ইউজ করতে হবে। এটা যদি আপনারাও ইউজ করতে পারেন তো আশা করবো আপনাদের পাখি দু থেকে তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি এই ওষুধটি এর আগেও ইউজ করেছি, এর থেকে ভালো রেজাল্ট পেয়েছি। চলুন ওষুধটা কীভাবে ইউজ করতে হয়, ওষুধটার নাম কি সেটা আপনাদেরকে আমি দেখাবো। ছোটো বাচ্চা থাকলেও আপনি এই ওষুধটা ইউজ করতে পারেন। আমি আমার হাঁড়িতে দেখাচ্ছি, ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা থাকলেও কোনো প্রবলেম হয় না। দেখুন বাচ্চা আছে। বন্ধুরা, এই সেই অ্যান্টিবায়োটিক যার নাম হলো লিক্সেন পাউডার। এটা খুবই কার্যকর। পাখি যদি সবুজ পটি করে, পাখি ঝিম ধরে বসে থাকে, তো এটা আপনারা ইউজ করতে পারেন। এটা এক লিটার জলে, আমার কাছে যেহেতু এক লিটারের বোতল নেই, সেই জন্য আমি এই এক লিটারের পাঁচশোর বোতল দুটো নিয়ে এসেছি। আমি দুবার জল দেবো, কিন্তু এর একটি দিকে আপনার ফলো রাখতে হবে যেন ওষুধের পরিমাণ বেশি না হয়। এক লিটার জলে এক টিপে দিতে হবে। চলুন আমি ওষুধটা ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর পাখির এইরকম দেখছেন, এই পাখিটা ঝিম ধরে বসে আছে, ম্যাক্স দু তিনটে পাখি ঝিম ধরে বসে আছে। আমি দু থেকে তিন দিন ইউজ করার পরে আমি আবার ভিডিও দেবো, দেখবেন তখন পাখিটা কতটা সুস্থ। আমি দেখাচ্ছি, তুলে নেই। বন্ধুরা, এক টিপ বলতে এই যে বেশি পরিমাণ যেন না হয়, তাহলে কিন্তু পাখির প্রবলেম হবে। এক লিটার জলে আপনাকে এক টিপই দিতে হবে, দিয়ে জলটা ভালো করে গুলিয়ে দিতে হবে যেন ওষুধটা ভালোভাবে মিশে যায়। ওষুধটা দু থেকে তিন দিন ইউজ করলেই পাখির থেকে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। পাখি যেসবগুলো ঝিমিয়ে থাকে, সবুজ পটি করে, এই দেখুন সবুজ পটি আছে, সবই কিন্তু ঠিক হয়ে যায়। খুবই কার্যকরী ওষুধ। আপনাদেরও যাদের পাখি এরকম ঝিম ধরে বসে আছে, পাখি ঠিকঠাক খাচ্ছে না এই ওয়েদারের জন্য, আপনারাও এই অ্যান্টিবায়োটিকটা ইউজ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।